Hi everyone, welcome back করছি সবাইকে। আজকে শেয়ার করব আপনাদের সাথে মিনি একটি টেমু শপিং হল। অ্যান্ড প্রথমবারের মতো আমি প্রোজেন মোমো ট্রাই করেছিলাম, অনেক বেশি মজা ছিল। সব কিছু মিলিয়ে থাকবে আজকের একটি ছোট্ট খাটো একটি mini vlog. ফার্স্টে ওপেন করছি, এখানে আমি ওয়ান পিস একটি ট্রান্সপারেন্ট সোড মাউন্টেন ফ্লাওয়ার প্লান্টার। এটার যে শর্টকাট নাম কি এটা আমি নিজেও জানি না। এটা শর্টকাট নাম জানা থাকলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা আমি একটা ইনস্টাগ্রামে একটি পোস্ট দেখেছিলাম, সেখান থেকে আমি এটা সার্চ করে বের করে এভাবে আমি ডেকোরেট করেছি। একটি পিকচার শেয়ার করেছি, আমি এটা এইভাবে সাজিয়েছি। এটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে, মানে জিনিসটা আমার কাছে না একটু ইউনিক মনে হয়েছে। মজার কথা হলো এটা দেখে আমার মেয়ে ভেবেছে এটা একটা ব্রাশ, সেটাতে তার হেয়ার ব্রাশ করতেছিল সে। এখন ওপেন করতেছি, এখানে আমি 4টা মেজারিং কাপ অর্ডার করেছি, একসাথে 4টা এসেছিল। আমি যেহেতু এখন ইদানিং বেকিং করতে আমার অনেক বেশি পছন্দ, আর আমার মেজারিং কাপ আসলে নেই। বেকিংয়ের ক্ষেত্রে মেজারিং কাপ অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার কাছে অলরেডি ছোট সাইজের 4টা রয়েছে, তাই আমি ম্যাচ করে বড় সাইজগুলো অর্ডার করেছি, কারণ এগুলো কোয়ালিটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এটা প্রাইস পড়েছিল £7.20 আমি পে করেছিলাম 4টার জন্য। এখন ওপেন করতেছি, এখানে আমি 6টা ডেজার্ট প্লেট অর্ডার করেছিলাম। অ্যান্ড ডিজাইনগুলো না একটু ইউনিক ছিল, আমার কাছে দেখে ভালো লেগেছিলো। বাট প্রবলেম ছিল যে এগুলো প্লাস্টিকের ছিল, এটা আমি খেয়ালই করি নাই ঠিকভাবে, আমি পুরোটা ডিসক্রিপশন পড়ি নাই। বাট অনেক গুড কোয়ালিটির যে প্লাস্টিক আছে না সেটা ছিল, মানে হেভি টাইপের ছিল। বাট আমি তো প্লাস্টিক আসলে খুঁজতেছিলাম না, বাট কি আর করার। আমি অ্যারাউন্ড £17.50 পে করছি, মানে প্লাস্টিকের জন্য আমি £17.50 পে করেছি। আমি বলবো এটা টু মাচ, পরে আমি এটা রিটার্ন করে দিয়েছি। আর সন্ধ্যার দিকে এখন প্রিপারেশন নিচ্ছি মোমো খাওয়ার। ফ্রোজেন মোমো কোনো ধরনের ঝামেলা নাই, বাট মোমোর সাথে মোমোর চাটনি থাকবে না তা কি হয়? তাই ইউটিউবে 2-3টা ভিডিও দেখলাম, দেখার পরে চাটনি বানাতে বসে গেলাম। খুবই সিম্পল। এখানে আমি 2টা টমেটো নিয়েছি, 3-4টা হলো গার্লিকের কিউব, তার সাথে হলো 2টা কাঁচামরিচ আর তার সাথে শুকনো মরিচ। আমি অনেকগুলো এখানে মরিচ আর শুকনো মরিচ দিয়ে ফেলছি, পরে আমি কমাই ফেলছি। তারপর এগুলোকে একদম সিদ্ধ করে, মানে পুরোপুরি সিদ্ধ না, লাইক 80%-এর মতো সিদ্ধ করে তারপর সব পানিটা শুকিয়ে ফেলে তারপর এগুলো ব্লেন্ড করে ফেললাম। তারপর এটাকে একটু তেল দিয়ে আমি হলো কিছু গার্লিক কুচি কুচি করে রেখেছি, গার্লিকটাকে এখানে দিয়ে দেবো। হালকা আমি 30 সেকেন্ডের মতো এটাকে একটু ফ্রাই করব। ফ্রাই করার পরে আর যে টমেটোর পেস্টটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম এটা আমি এখানে পুরোটাই অ্যাড করে দিব। তারপর এটাকে আমি 1 মিনিটের মতো একটু লাড়াচাড়া করবো, একটু কষিয়ে নেব। তারপর এটার মধ্যে একটু পানি অ্যাড করে দিব। তারপর এটাকে আমি 1-2 মিনিটের মতো এটাকে আমি রান্না করব। তারপর এখানে আমি স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দেবো অ্যান্ড হালকা একটু আমি সয়া সস এখানে অ্যাড করে দিলাম, এটা ডার্ক সয়া সস ছিল। তারপর এটাকে 1 মিনিটের মতো এটাকে আমি একটু লাড়াচাড়া করে একটু কুক করে নেব। আর নামানোর আগে আমি একটু কেচাপ অ্যাড করে দিলাম আর হালকা একটু ব্ল্যাক পেপার।
দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিব। আর এই তো আমার একদম মজাদার সস একদমই রেডি। আর এখন প্রিপারেশন নিব মোমো বানানোর। আর আমি ব্যাম্বো যে স্টিমারটা আছে এটা আমি অনলাইন থেকে কিনছিলাম। এটা সাইজটা আমি একটু খেয়াল করি না, এটা একদম ছোট সাইজের আসছে, বাট এটা দুইটা থাকছিল, তাই এটাকে আমি আর রিটার্ন করি নাই। তারপর এই যে এই মোমোটা আমি ইউজ করতেছি, এটা আমি তারেক হালাল থেকে কিনেছিলাম। এটা হলো মানে ল্যামের, ওদের হলো ভেজিটেবলও আছে, প্রনের নাকি আছে, আমার ফ্রেন্ড বলছিল, বাট আমি প্রনেরটা আমি ওদের চেক করেছিলাম, আমার চোখে পড়ে নাই। তারপর একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম, এটাতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর এই পানিটা এমন পরিমাণ নিতে লাগবে, নিচের যে ব্যাম্বু স্টিমারটা আছে ওইটার উপরে যাতে না উঠে সেভাবে কিন্তু এই পানিটা অ্যাড করতে লাগবে। অ্যারাউন্ড 12 মিনিটসের মতো এটাকে আমি কুক করেছি, স্টিম করেছি। আর এই তো আমার মজাদার ইয়ামি ধোয়া উঠানো মোমো একদমই রেডি। মোমোটা অনেক বেশি জুসি ছিল, মানে ফ্রোজেন মোমো যে এত মজা হইতে পারে এটা আসলে ভাবাই যায় না। অ্যান্ড স্পেশালি এই সসের সাথে মোমোটা খেতে যা লাগতেছিল না, মানে অমৃত লাগতেছিল আমার কাছে। আপনাদের আশেপাশে যদি তারেক হালাল থাকে আপনারা মাস্ট ওদের ফ্রোজেন মোমোটা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। অ্যান্ড তার সাথে এই সসটা তো মাস্ট ট্রাই করবেন। আর এখন আরও 9টা বাজে, আমি সব হাতের কাজ শেষ করে নরাকে বেডে পাঠিয়ে দিছি। আর আমি এখন মজা করে মোমো খাচ্ছি অ্যান্ড তার সাথে নেটফ্লিক্সে মুভি দেখতেছি। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও।